ইয়া আল্লাহ, সময় যায় না কেন, কোন দিন বিয়ার দিন আইতো।
ও ভূত, চব্বিশ ঘন্টায় একদিন বুঝছো নানি, তুমি অপেক্ষা করতে হইব রে ভূত, অপেক্ষার ফল মিষ্টি হয়।
ওই ওই বাজি, মিষ্টি হইতো মিষ্টি হইতো, আমার বিয়া তো মিষ্টি মাষ্টি থাকতো বুঝছো নি। আচ্ছা ওই ও চব্বিশ ঘন্টায় দিন না হইয়া ষাট ঘন্টা হয় না কিতার লাগি।
ইসরে বুঝাইতাম পারাম না বাজছে তোমারে, এরে রে ভূত বুঝছো নানি, ওই একটু সময় বাকি তোমার বিয়ার। আরে রে বাজছে নানি, গোটা থালা মারি যাইলাম, তুমি অন্য থাকো, দুল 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 অনি করো বুঝছো নানি।
ওই রাঙ্গা মাতার সিরুনি।
ওই বাজে গোট তালা মারি যাইলাম বুঝছো নানি, তুমি অন্য দুলনা না দুল দুল দুলনি করো বুঝছো নানি। বাজানে নানি কিছু বাজার রয়েছে বাকি তোমার বিয়ার, শেষ করিলাই শেষ করিও বাজার নাই বুঝছো নানি। আর তুমি অন্য টাকা চোখের দাঁড়িয়ে ধরে ফুট।
ও আজি আমি চকিদারি করবো কিলা বা, ওই যে তুমি তার আমারে দিয়ে বাজার দিয়ে রাখি বুঝছো নি। মক্তদরের যত সাহস ওইলে প্রকাশ করেন না রে বাজি, ওই একলা একলা আমি থাকতাম কিলা কো পাই।
ও ফুট, বিয়ার কত দামি দামি জিনিস বুঝছো নানি করো তোয়া, যদি রে ফুট চুরে আইয়া কাম লইলাই বুঝছো নানি, তুমি একটু বুঝছো নানি অন্য চকিদারি করো বুঝছো নানি। বাজারে আরো কিছু বাকি রয়েছে, বাজারটা লইয়াই গই বুঝছো নানি।
ও রে বাবাজি, ই কান তুমি আশা কইছো আমার বিয়ার জিনিস যদি চুরে লইয়া যায় কিন্তু তো আমার বিয়া মাটি। এ রোজ তুমি আশা তুলা হইরে কইছো নানি, তারা আইতা তারা যদি আইতারা বাবা রে তে তো তারার লগে আমি গফ করলাম না, আমার এই চকিদারি দেওয়া লাগলো না রে বাবাজি।
হাই রে বাবা, মন করো তোমার বাপে দাওয়াত দিছে না, আমি দাওয়াত দিছি। এই ব্যাপারটার হুয়া দামান রাস্তা একটা ব্যাপার, আইলে আইব না আইলে না, দাওয়াত তো দেওয়ার দিছি বুঝছো নানি, দাওয়াত দিছি আইব নে। তখন শুনো হিতার চিন্তা করিও না, কি কইলো ব্যাপার দামান আমার বুঝছো নানি। বাজার বাজারও যাইলাম, বাজার থেকে তোমার বিয়ার জিনিসপত্র লইয়া আবার বাজার আইলাম, তুমি কোনো দায়িত্ব কোনো যাইও না রে।
আচ্ছা তেরো বাজি চাবিটা দিয়া যাও বা।
এই আর সত্যি না হাতি করিয়া চাবি দুটা দিয়ে যাইতাম কি তুই আরো দূরা মানুষ আরো টাটা লাগবে আমার।
ও তো আগা বলো রুয়ার আলো চাবি আমার কাছে দিলে সমস্যাটা কি তা আমার মকতদরে তো কই তান যত সাহস ওইলে সাহস যত তার নাই, এমনি আমার ডর করে, আমি ডরাই। বাড়ির মাঝে ভূত আছে, কোনবাই কি গিয়ে যাচ্ছি লইব আমার বেটা হইয়া গেল দুল দুল দুলনি রাঙ্গা মাতার জিরনি। ও কত সময় কোথায় আমার মাঝে দুল দুল দুলনি করতাম আর রাঙ্গা মাতার জিরনি। না বাবা না, ইলা বুয়া আমার হইতো না। তা হোক বেটা, চাবি তো বেটা লগে দিছে আর আমার রুয়া তালা তো মারা।
না, আমি একলা যাতাম পারলাম না।
কিতা তুমি দেখি নয়া দুন্দুরি খারাই লইলাই, আব্বাই অত করে হইয়া গেলা। আমার বাইর বিয়া, আমরা আগে যাওয়ার কথা আছিল না, ইটা সামলাইব হে অত তো যে মেহমান হলাইব।
আচ্ছা মেহমান অকল আইব না খেয়ে আইব এখান তো আমার দেখার বিষয় না। আমি এমন এক জায়গাত বিয়া করলাম, এমন এক জায়গাত বিয়া করলাম, আরে আমি এই বাড়ির কিতা বড় দামান নাই। হুম, বিয়ার সময় আমারে কিতা দিতে আসলা না কোনো কাপড় চোপড় ওটা পিন্দি আমি যাইতাম নি বিয়া।
অ আগে তো হন যাইতা, গিয়া তো দেখতাই দিবা কিনা।
ওই ওই আতর আলী তো বড় টেকাত পড়ছো, হোর বাড়ি যাইতা হন গিয়া কাপড় লইতা, এর বাদে বিয়া খাইতা নাই নি।
উঙ্গা ফকির কুনানোর হোর বাড়ি বিয়াত যাইতাই নিজের কাপড় নাই, হোর বাড়ির আশা করে নানি, ইতো অভ্যাস সারো।
কিতা অভ্যাস ছাড়তাম, কিতা অভ্যাস ছাড়তাম, আরো দুই তিনজন যদি জামাই থাকতাতে তো অকলরে দেওয়া লাগলো না নেনি। হ্যাঁ, এখন আমি যেহেতু এই বাড়ির বড় জামাই, উচিত তো আছিল আমার হৌরর মানে তোমার বাফর কাপড় গুণ আমার বাড়িতে পৌঁছাই দিতাম, অন্তা কি আমি দামান্দর লাখান সাজি গুজি এর বাদে গেলাম নে আর কি।
এরে ইতা ল্যামটন লেক্সকার বাদ দেও, যেটা ফিন্দ আছে ওটা ফিন্দি আমার লগে আটো, বাকি খান বুঝমুনে।
ওই তুমি ইনো গিয়া কিতা পাইবা এখানে বালা করি আমার জানা আছে। আমার বাড়িতেও গলা যে উঁচা করি মাত্রা, আর নিজের বাপর বাড়িত গেলে তো মনে করো আরো চব্বিশ ভোল্ট বাড়ি যাইব না নি।
এরে তোমার আমি অনুরোধ করে হইরাম, তুমি আমার লগে যাইবা নি না কিতা? যাইতাই না নি?
খেয়ে দেখু
তুমি যাইতা, একে যাইতো।
গেল না তোর আলি,
এরে যাইতাই না নি তুমি?
কইছি না নি যাইতাম না,
দেখো চান কিতা লাগাইলাই, যাইতাই না নি?
কইছি তো যাইতাম না,
অতবার তোমারে কইরাম তুমি যাইরা না আমার লগে, আমি কিন্তু যাইমু গিয়া, আমার বাইর বিয়া, তোমার লাখান আমি অত পাশা নিতাম পারতাম নাই।
গেলে যাও কি আমার কিতে হইল, আমি কি তো দরিয়া রাখছি নি, আমি তাত নাই, কইছি না নি যাইতাম না, যাইতাম নাই।
হাসা তো আমি যাইতাম কি?
হাসানা দেখিতা পরিষ্কার করি কইছি গেলে যাও কি, আমি তাত নাই।
আচ্ছা আমি যাইরাম কি?
হ্যাঁ কত বড় সাহস, আমি যাইতাম যেমন আমার কোনো মূল্যই নাই, আমার কোনো মূল্যই নেই। আমি একটা দামান যে হিবাড়ির তাকে কিছু পাইতাম আশা করাটাও ভুল। তাই রে কইলাম তাই আমার উপরে ফেফড়ি চালায়, এরে তাইর বাড়িত গেলে তো তাই সুদ লই লিব না না ইলা কিলা যাই হুম
এরে আমি যাইরাম কি আমার বাড়ি বিয়া, থাকো তুমি তোমার বাড়ি, আর আইতাম নাই।
এ ইয়ে ও কিতা কি হাসা হাসা তো রাগ দেখাই গেল। ও মাই এ তো আমার পেলেন কিচ্ছু হইল না। কিতা করতাম কিতা করতাম কিতা করতাম কিতা করতাম, হ্যাঁ না যাই আরে।
এই এনু খোঁজা।
সাগো বাবা, আমি কোনাখানে যাইলাম না তো।
এই মাইলে না রে মাইলে মাইলে কই যাই রে?
ও বাবা, আমি না আমার দামাইরে একটু দেখা দিলাম।
হেই কিতা কই রে বুঝলে নি? নয়া কন্যা বে তুই, নয়া কন্যা বাড়ির বারে যাই না বে।
ও বাবা, আমার একটা কথা কো না, আমার বিয়া কোন দিন?
মাই গো, আগামী শুক্রবারে গো মাই তোর বিয়া, আগামী শুক্রবারে।
ও বাবা, শুক্রবারে বিয়া দে কিতা লাগবো? আজকে বিয়া আমার দিলাও
তোর বেটি বেবুঝদার, এর ইটা পারে না, এটা নয়া কন্যা, এটা মাতন না, সরম সরম।
তোরমনি।
ওই
আচ্ছা, আমি এখন আমার দামার লেগে দেখা করি আইদা।
না না না, খারাপ।
খালাইলাম রে বাবা, তবে আমার একটু সময় দেওয়া লাগবে, আমি কান্তাম হইব, আমি করতে পারছি।
ওমাই ওমাই রে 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 মাইসে শুনবো বে, খান দিস না বে, খান দিস না। শুন, তুই আমার একমাত্র ফুরি, আদরের ফুরি নানি তুই, খান দিস না। তোর লাগি কত কষ্ট করে বুরু মিয়ার ফুয়ার লগে তোর বিয়া ঠিক করছি, বুঝছিস? কদিন বাদে, দুই দিন বাদে, আর বেশি না তো, দুই দিন বাদে তোর বিয়া, বিয়ে হয়ে গেলে তুই চেষ্টা ইচ্ছা তা করিস। তখন বারে বারোস না গো মাই, বারে বার হইলে মাইসি মন্দ কইব, বাদে বিয়া ভাঙ্গি যাবে, আর বিয়া হইতাম। আয় গোড়া গোড়া গোড়া,
আচ্ছা বাবু বাবু বাবু, ও দেখো খান্দা বন্ধ করে লেছি, তোমার সব কথা শুনে লেছি। আমি এখন একটু আমার জামাইয়ের দেখি আয়।
এই এই খারা খারা খারা, জামাই দেখবে নে, সময় আইলে দেখবে নে, তখন তোর লাগি মজা আনছি ভাই, গোড়া।
বাজার তো আটাই দিলাম, হি অলিমার ডেকোরেশনও দিলাইলাম, আর কিতা বাকি রয়েছে কিতা বাকি রয়েছে? আমি তো খালি ধুমায় অন্ধকার দেখলাম, ধুমায় অন্ধকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এরে রে বাবা মেসাব বেটা, দাওয়াত তো পাইছো।
জি,
শুক্রবার একটু আগে আই রে বাবা মেসাব বেটা, কারণ বারোইতাম হইব না নি, টাইমের আগে বারোইলে বুঝছো না নি, হনো যে বাটাকে টাইম মতো পৌঁছিতাম পারি, ও কাম করতে হইব বুঝছো না নি।
ই বিষয়ে আপনি চিন্তা করেন না যান, টাইমের আগে আমি আইমুনে।
ও আচ্ছা, আপনার ফলিয়ার দামান আইছেন নি?
না বাতি যা, এখনো আইছে না বুঝছো না নি, দাওয়াত দিছি বেবার দামান কইলে একটা বুঝে আর একটা, তুমি আইব নাই যাইব কই। আরে খান কথা, যদি দামান আয় না তে কিয়ামত ঘটাই দিব।
ভাই সাহেব, বিয়া খাম বিয়াল্লিশ খাম, আপনি অত গরম হইন কেন, অত উত্তেজনা হইন কেন? ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়।
কিলা ঠান্ডা রাখতাম, আমার তো ধুমায় অন্ধকার। ও বেটা বাতি যা, আমি কিন্তু তোমরা বাড়িতে গিয়ে দাওয়াত দিয়েছি, তোর চাচা বানাই মিয়ারে বানাই মিয়ারেও দাওয়াত দিছি, কার দিছি, আইতে হইব কিন্তু তোমরা আইতে হইব।
ওই চাচা আমারও কইতেন চাচা নাই, আমি সবরে লই আই মনে।
ওই রে বা ওই ভাই সাহেব, একলা মানুষ, সবে মিলেমিশি ও বিয়া খামটা শেষ করিলে সবচেয়ে ভালো হইব।
ওই রে বা, ও সকলে মিলিয়া মিশিয়া বুঝছো না নি, আমার ফুয়ার একটা যদি একটু হেল্প করে বুঝছো না নি, আরে নেকি হইব নেকি হইব, আমার ফুয়া তো চিন্তা রে বা বুঝছো না নি।
আইও কামে সব আমরা খাম আছে যাই কি।
আচ্ছা তার যাই কি ভাই সাহেব, সালাম আলাইকুম।
ওই থাকতে হইব কিন্তু।
জি আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আমি তো ধুমায় অন্ধকার দেখলাম, তোমরা যদি একটু হেল্প করো আমারে।
এ মকতছর, এই কিতা গোর দেখি তালা মারা। ও আব্বা, মকতছর, ও আব্বা, দেখো সাইন রে বা, ই কোন বিপদে পড়লাম আমি, এখন বাড়াও বই থাকতাম নি, তান্ডও বাড়িতে তো এলাম গুসা করিয়া। দেখো সাইন, কিতা কুত্তার ল্যাঙ্গু সুযোগ হইছে নি? তুমি কি তা মনে করছিলা নি কেন লন্ডন আর বাংলাদেশ? আমি একলা আমার বাপের বাড়ি আইতে পারতাম না, এখন কেন আইছো?
ইয়াল্লা মাহবুব, বাড়ি যাও আর হইছে, ইকান মনে রাখিও না। শতক আমার হালা কুটুমর বিয়া, আমি যদি নাই আব্বা সামলাই বাকিলা একলা একলা। হুম
ও সুর গিয়া হলে বুদ্ধি পারে নাইনি, আইছো বালা কথা, মুখ কান্তা বন্ধ করিয়া রাখিও।
আচ্ছা যাই হোক, মুখ না হয় বন্ধ রাখলাম, কিন্তু তারা হু
তারা মনে হয় গেছে নবাদি কোনোখানো বাইরে।
বাইরে ওই আমি তো বিয়া হওয়া তাইছি না, আইছি সার্কেস দেখার লাগি।
এরে শুনো সাইন, মুখ কান্তা বন্ধ করো, অত লম্বা লম্বা মাত মাতিও না, বালা না লাগলে যাও কি, তোমার এখন দূরে আনছে না, তুমিও আইছো।
না না ইলা গিলা তোমারে একলা তৈয়া আমি যাই মুগি, শতক তুমি তো আমার বউ নানি। হুম আইছি যখন মনে করো তোমারে তারা গেছে গোজাইয়া এর বাদে হয়ে যাইতাম, সিদ্ধান্ত নিতাম পারি, কিন্তু একলা তো আমি যাইতাম পারি না।
আসল কথা কও না খানে, বিয়ার গুস্তর লিপসা ছাড়তে পারছো না, এর লাগে আইছো দৌড়িয়া।
জানি তো, এর লাগিও আমি বাড়িতে থাকতে কইছি তোমার বাপর বাড়িতে আইলে তোমার চব্বিশ ভোল্ট বাড়িই যাইব, ফলাইলেই লাইতো।
ওইছে আর বেবাটি মাত মাতিও না, আমরা না দুলনাথ বই, তারা আইলে গরু হামাই মুনে।
আচ্ছা ঠিক আছে, ওয়া তো লাগবো।
এরে শুনো, বাবা কইতন নানি শুক্রবারে আমার বিয়া, এর আগে বাড়ি থেকে বার হইতাম না, তুমি এখন কেন আইলা গো?
এ রে আমি আইছি না, আমারও আজি ও বিয়ার বাজার করা যেটা বেটা, বুঝছো?
হুম
আর আমার একলা বাড়িতে আইছি, আমার ভালো লাগে নাস্তা মনে হয়ে গেল তোমার কথা কই আমার হেলুর এক নজর দেখি আই, বুঝছো? ও আইছি তোমারে আমি দেখা। এ রে তুমি শাড়ি পিন্ধে আইছো না? নাই যদি শাড়ি পিন্ধে আইতে না তোমার আমি বড় করে একটা ঘুমটা দিলাম না, বুঝছো নি? তোমার যে সুন্দর লাগলো।
আচ্ছা নি, এখান তো আমার জানা নাই। আচ্ছা ঠিক আছে, তুমি এক কাম করো, তুমিও নৌবাও, আমি তালি পিন্দিয়াই।
এ রে ও বাড়ি কি না করলাম, তোমার যে বাপ বাড়িতে গেলেও তোমার বান্ডাস্টিং আরম্ভ করেছে, বুঝছো? এরপরে আর বাড়ি থেকে বাড়াইতে পারছে না, বুঝছো?
আচ্ছা যা যাইতাম না।
এক কাম হয়ে যায়, ইঞ্জি যখন আইছো না, এক কাম হয়ে যাও, ঘুমটা তোমারে আমি হাত দিয়া দিয়া ও লাগলো এটা সুন্দর, বুঝছো?
মা জো মা আমার যে সরম করে রে ভাই।
সুন্দর লাগে, সুন্দর লাগে।
ওটা বাতি যা, ও দেখো দুনিয়াটা দুনিয়া তো রইছে না রে বাবা, দুনিয়াটা গেছে কি কি ফষ্টি নষ্টি বিয়ার আগে এই ধরনের ফুয়াফুড়ি আমি জীবনে দেখছি না রে বা।
ও মেসাবজি, এখনো তারা দুই দিন বাকি রয়েছে বিয়ার। মেসাবজি তারা তো এটা ঠিক করে নাও, কমর চাচারা দেখে না দেখাই।
ও বেটা বাতি যা, ডাক দাও।
ও কমর তো, কমর তো রে ও, ও কমর তো বাড়ি দিব।
ও কমরুদ্দিন ভাই, কমরুদ্দিন ভাই,
কি তো হয়েছে মেসাবজি, অত চিল্লাই না কিতার লাগে? এই তোমরাই নো কিতার লাগে? হ্যাঁ কি তো হয়েছে নো?
ভাই সাহেব, ও ভাই দেখো কা, বিয়া শাদির আগে এরকম মিলামিশা ঠিক নাই।
আচ্ছা মেসাবজি আপনি যাও কা, আমি আমার ফুরির বিচার করলাম। এ কেন এটা করলাম? এই এই ভাই, ও ভাই, ও ভাই, জাতি।
আচ্ছা ভাই সাহেব, যাই, সালাম আলাইকুম। আটো বাবা, যা।
আর কিলা খানো ধরিয়া টানিয়া লইয়া গেল গিয়া।
ওই ওই চকিদারি করা তাইছি তো, দিন গিয়া রাইত হয়ে যাক চকিদারি করতে করতে, হুম রাইত গিয়া আবার দিন হয়ে যাক দিন।
এরে মুখানটা বন্ধ করো সাই, আসো ফের ফের করো। তোমার কইছে ন তো মাত মাততাই না। ইনো হইছো বিয়া বাড়ি, তোমার বাড়ি না ইকান, ইকান আমার বাপের বাড়ি। মান সম্মান বুঝিয়া মাতি।
আসসালামু আলাইকুম।
তোমায় অন্ধকার, তোমরা কোন সময় আইলে?
আইছিও একটু আগে।
ইয়া আল্লাহ, তো আমি আমি আরো দেবো সাবি লইয়া গেছি কি বুঝছো রানি, জানতাম যদি তোমরা আইবে।
আমি অবশ্য তার তুরা বাদে আইছি।
মক্তসর মক্তসর নরু বইয়া তুইয়া গেলাম।
না না, মখতসরে তো আয়া বাড়িত পাইলাম না। আমি আর কইম তোমরা দুইজন একলগে গেছো।
না না, একলগে কি ওর ধুমায় অন্ধকার, আমি তারে অন্য তুইয়া গেলাম। ইয়া আল্লাহ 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 আল্লাহ, তোমরা বারে উপায় থাকছো।
আব্বা আফসোস করিয়া কিতা করতা, আপনার কথায় তো লাগের কেউ মনে হয় উঠানো বিছনা আনিয়া তোরা আছে, আমরা আইয়া হুতি থাকতাম।
বেবাটি তো ছাড়তে পারলাই না, হৌরর সামনে কিতা ওলা মাতুনি।
আচ্ছা রে গো, ইটা বাদ দে, ধুমায় অন্ধকার, মক্তসরে তুইয়া গেলাম নই, তোমরা ইয়া পাইলে না।
পাই ভাই গিলা, পাই ভাই গিলা, আগে আইলে তো আমারে ভাইটা, আগে আইলে না কেন?
এই ব্যাপারটার ব্যাপার, তুই হলো তুইয়া গেলাম, তুই দেখে গেলে কোনানো?
গেছিলাম গেছিলাম আমার বউরে দেখা হেলুরে
হ্যাঁ ও কিতা খোঁজ, এখনো বিয়ে হইল না, শাদি হইল না, এখনো বাজারের পর্যায়ে রইলাম। ধুমায় অন্ধকার, তুই বাড়ি যাস কি?
যাইতাম না তো কিতা করতাম। শুক্রবার হইল আপনার বিয়া, এর আগে যদি আমার হেলুরে দেখি না আমি থাকবো গিলা। তবে তবে এখন আমার কথা, ও কমর উদ্দিনের বুড়ি হেলুরে আমি বিয়া করতাম না, আমার সাফ সাফ কথা।
ইয়া মাবুদ, পুরা ধুমায় অন্ধকার, চৌকে দেখলাম না কোনটা। এ রে কিতা খোঁজ রে ভূত, এ শুক্রবারে তোর বিয়া। ও বেটি বুঝা, তারা নিয়ে বুঝা।
আমারে কিতা বুঝাইতা, মক্তসরের যত বুঝ ওইল মক্তসরে উঠছনি, তান বুঝ মতো চলতে পারলো না তোমার কারণে।
এই অত বেবাটি মাত মাতিস না সান, বিয়া শাদির ব্যাপার বাজারাট হয়ে গেছে, এখন তুই না করলেই বনি, আয় আমার লগে করো।
এরে কোনো গেলে হইতো নাই, চাবি নেও, তালা মারা, বুঝা বুঝা।
তালা মারা ওই।
এ রে আমার সাফ কথা, আমি হেলুরে বিয়া করতাম না, যদি অন্য কারণে জন্ম লইয়া বিয়া করতাম।
আচ্ছা আচ্ছা এইখান পাইমু না, এইখান পাইমু না।
তুই করবে তোর বাপে না, না তুই করবে।
অনো ভালো দিস না।
আট বাজার কিতা সব শেষ।
ওই ওই দামান বেটা সবটা শেষ করছি রে বো।
আমি তো মোটামুটি বাজারে যাওয়া লাগতো না।
এ মকতছর, তুই কই গেছলে খোসাই? অত সময় ধরে তোর দুলাভাই আর আমি বাড়াবো না।
এ রে বাবা, আমি নাই একটুকু হেলুরে দেখা গেছিলাম, বুঝছো?
এ ভাই, ই কিতা হোস, সামনের শুক্রবারে তোমরার বিয়া, ইলা যদি দেখা করার যাস সমাজের মানুষ খারাপ হইব, ইটা পারে না।
কি ওর বিয়া, কার বিয়া? আমি কমরুদ্দিনের উপরে হেলুরে বিয়া করতাম না। শুক্রবারের আগে যদি ও হেলু অন্য কেউর ঘরে জন্ম নেয় তে আমি তাই বিয়া করবো।
তোর মুখ কান তাইবলা বন কর, আর বেবাটি মাত মাতিস না। বিয়ার সকল বাজার আট হয়ে গেছে, এখন বিয়া করতে না হইলে হইবনি। কি তুই সেফারে খুলিয়া হো।
ও ওই ওই কুলিয়া কইতাম তো, কুলিয়া কইতাম। ওই যে কমরুদ্দিন আমার ওরা বউ, ওই যে হেলু, হেলুরে আমার চৌকের সামনে টানিয়া লিয়া বাড়িতে গেছে, বুঝছো নি?
বাইরে ভাই, ও তো রাগারাগি করিস না, তাই তানোর ফুরিরে নিছন, হয়তো কোনো দরকারে বালার লাগি নিছন। দুই দিন পরে তো তোমরা এমনও বিয়া, ও তো রাগারাগি করিস না রে বা।
কি ওর বিয়া, কিতার বিয়া? ও হেলু যদি অন্য কেউর করো ও শুক্রবারের আগে জন্ম নেয় যে আমি বিয়া করবো আর নাই মস্তরে বিয়া করবো না।
এরে মুখ কান্তা বন করছাই, আমি তোর কিতা, আমি তোর বড় বোন না, আমি যেখান কইমু ওখান তুই শুনবে। এখন আয় আমার লগে, আব্বার লগে গিয়ে মারতাম।
হ্যাঁ, আব্বার লোকে ইচ্ছা মারতে গো কি কি
কিতা মারতাম আব্বার লগে, আমি যেখান মাত মোহন আও।
ও নজাই না গাল রুই।
করমিয়ার বুয়া খবর দিন আমার যে ভাই মারাই কি তার লাগে মারাও বাবা তাদের বললাম না, আমার জামাই লাগে কেন মারতে দেও না গো বাবা।
মাই মাই আর খান্দিস না। এরে হুন বাবা দোকান কথা কই হুন, মনোযোগ দিয়া হুন। ও যে তুই গেলে তার লগে দেখা করাত, বুঝছস নি? ও যে মুখিত আর মেসাব যে দেখলো বাবার মান সম্মান রয়েছে নি, ইজ্জত আর রয়েছে নি, কথায় তুই
তুমি একটা জিনিস কেন বুঝো না গো বাবা, আমি যদি জামাই লাগে মারতাম পারলাম না, তিনজন দিয়ে কিছু হইতো।
হেই ফুরি কিতা মাত্র বুঝলে নি? এই বিয়ার আগে দেখা করা যায় না, বিয়ার আগে দেখা করা যায় না। আল্লাহ তোর লাগান সীতা ফুরি একু দিয়ে আমার বিপদে ফেলাইছ।
আচ্ছা ঠিক আছে, আমি আমার জামাই লিয়া যাই, দেখবো না তুমি কারে লইয়া থাকো।
না গো মাই, ইলা কইস না গো মাই, ইলা কইস না। এরে হুন, তোর না দেখে থাকতে পারতাম না, দেখেও ও খান দেখা যায় বিয়া দিলাম, যাতে সবসময় তোর চোখের সামনে রাখতাম পারি, দেখতাম পারি আমি।
ঠিক আছে, যদি বুঝতে আমার জামাইরে বাড়িতে নিয়ে দিলাও।
না গো মাই, ইকান হইতো না, সম্ভব নাই। ইকান যদি হইতো আমি কোন সময় আন্যা হারলাম মানে, কিন্তু বুরু মিয়া মানতো না গরজামাই হিসাবে তার হুয়ারে।
ও এখন বুঝতাম পারছি, এবার হইতো না এবার হইতো না, সে তো মেধা ফিরে দেখা লাগবো।
না গো ভাই, তুই আমার লক্ষ্মী ভরি আদরের ভরি নাই নি, তুই খেল লগে বিয়া দেবি করিস না। শুক্রবার বিয়া নাই নি, বিয়ার আগ পর্যন্ত খেল লগে বিয়া দেবি করা যায় না, বাদে বিয়া ভাঙিয়ে দিব তোর। আর এরকম বিয়ার বাদে তুই যেটাই ইচ্ছা তা করবেন, হ্যাঁ বাবাই সমর্থন দিব তোরে।
আচ্ছা ঠিক আছে, বিয়ার বাদে দেখতাম না নি। হেলেনার কত বুদ্ধি, আমার মুখ লাগান মানে আমার জামাই লাগান, দেখবার নি কিতা করি।
আচ্ছা আচ্ছা,
মেটাব দি মেটাব দি।
তোরে তৈলা মনে দুল দুল দুলনি করতে গড় চকিদারি করতে তুই কান তুই এখানে বাড়া গেলে, হে এখানে বাড়া গেলে সাতটি সাতটি আই ভাঙি লিতাম তোর হোমরো।
এই কি তৈছে আব্বা কিতা কইরা খানে দেখা আমার নানি খোঁজ না, কিতা লাগি গেলেন তা কি?
কিতার কইতা হালা বাবুর মনে হয় তোর সইছে না, এই শুক্রবার তো বেশি দেরি না রে ভাই।
এরে কোন জায়গাত কিতা মাথা লাগে ওখান তো শিখলে না তুমি?
শিকাই কি বাদ দে, আমি নো ফুয়ার বিয়া লাগাইছি না, লাগের আর কি আমি সার্কেস করা হয়েছি, সার্কেস করাই রে আমি। আমার তো লাগের সপ্তাহ ধুমায় অন্ধকার।
ঠিক কথা কইছেন আব্বা, ও সার্কেস খেলা দেখার লাগি আপনার বুড়িয়ে টানিয়ে আমার লইয়া আইছে আপনার বাড়ি।
এরে মুখ কান বন্ধ করো সান, বেইমানি মাত মাত ওখানে। আমি তোমারে টানিয়ে আনছি না, তুমি আমার পিছে পিছে আইছো। আমি তো তোমারে থইয়াও আইছিলাম, আইলা এখানে আর।
হে আই না, এই তুই বা থুম মারিতে লাগেন নে ধুমায় অন্ধকার।
এরে আমার সাপ কথা, আমিও কমরুদ্দিনের পুরি হেলুরে বিয়া করতাম না। যদি হেলু ও শুক্রবারের আগে অন্য কেউর ঘরে জন্ম লয় তে আমি তাইরে বিয়া করব।
এই তুই আমার সামনে বেবাটি মাত মাতছত মাতছত, এখন আবার আব্বার সামনে আইয়া মাত্রে নি।
কিতা করতাম
মুখ কান তো বন্ধ কর।
ধুমায় অন্ধকার, আমি সপ্তাহ খালি ধুমায় অন্ধকার দেখলাম। তুই বিয়া করতে নাই,
না, আমি বিয়া করতাম না,
আমি বুঝাই,
বিয়া করতে নাই তুই,
না করতাম না।
আমি বুঝাই।
বিয়া করতে নাই তুই জানি।
ও আব্বা, আব্বা মারিও না রে বা।
এই এই স্যার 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 মারতাম না, তুই বিয়া করতে নাই। আমার অত টাকা কত, কত টাকা,
আব্বা বুঝছে না রে বা, আর ইলা মাত না। আব্বা
ও ও বাজি
কত টাকা, কত টাকা,
এ বুঝছে না রে বা।
না না,
ও ভাই ও ভাই
কত টাকা,
ও আব্বা
কাম নাই, কাম নাই, মারার কাম নাই।
দেখো রে বাবা, বুঝছে না, একখান হই দিছে মাটি লিছে, এখন তাই মারা লাগিলে।
ওকা মারা লাগিল, মারা লাগিল।
মারা লাগেনি মানি, আমি তো তোমায় অন্ধকার দেখলাম, এগুলো আমি লইয়া তো চলতে পারতাম না।
কিতা কইছিলাম, কিতা কইছিলাম, সার্কাস তো শুরু হয়ে গেছে।
তুমি বন্ধ করো তোমার মুখ কানটা।
মেসাবজি করো মেসাবজি, কত বড় সাহস! আমি আমার জামাই লোকের দেখা করার গেছি, এ নিয়ে আমার বাবা কাছে ডলাই আজ মায়ের খাওয়াইতো নাইনি। আজ বারোইয়া রাখছি পাও ওখান যে আও তোমার খবর আছে। খাবিনি খাবিনি গা কবিসনি কবিসনি আও আও। ও মেসাবজি কিসিয়া ওয়াটসঅ্যাপ নাই নি খাবিনি খাবিনি। তুমি আমার বাবা কাছে গিয়া বিচার দিছো, কইতে আমি আমার জামাইলে গপ করি কিটালে কই তখন তোমার আমি ছাড়তাম না।
ও বেটি মাই, আমার ওজু নষ্ট করলি গো মাই, আমি মসজিদে নামাজ পড়তাম বেটি, ছাড়ি দে রে গো মাই, ছাড়ি দে, ছাড়ি দে রে।
নমাজ পড়া নমাজ তো পড়বা আগে আমার ওখানে অন্য জায়গায় কারো খাবিনি খাবিনি দৌড়াইতে পারতাম না খাবিনি খাবিনি।
ও বেটি মাই, ই যে অবস্থা করে গো মাই, তোর বাপের কাছে বিচার দিলাই মু, ই যে অবস্থা করে আমার ওজু যাইব কি? এ বেটি নমাজের টাইম হয়ে যাব, এ বেটি ছাড়ি দে গো মাই, ছাড়ি দে।
ও মেটা আগে বিচার দিত কোনটা করছি না, এখন তোমার লুঙ্গি ডাকাত থাকতো না, ও দুটো বাজলো কথা।
ও বেটি মাই, ও গো আচ্ছা গো মাই, আমার ওজুটা যাইব কি? আইজ তোর বাপের কাছে ওখান লইয়া যাইমু, গিয়া বিচার দিমু তোমার ফুলিয়ে ই অবস্থা করে না। হয় গো হয়, তোর বাপের কাছে লইয়া যাই মাই, হয় হয়।
এরে ও খাবিনি খাবিনি উনো খালি আমার খানা তেলিয়া বেড়া লাগাইতো বুঝছো নি, নাইলে লুঙ্গি ডাকাত থাকলো না।
হারছিল আমার ইজ্জত।
আমি কইছো কমরুদ্দিনের বুড়িরে আমি বিয়া করতাম না, কিন্তু এলুরে আমি বিয়া করবো। আগার আলুর ওয়েদার ওরা ভালো আমারে।
কত সাহস, কত
ইয়াল্লা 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 ভাই সাহেব, ও ভাই সাহেব, ভাই সাহেব বহুত শাস্তি হয়েছে ভাই সাহেব, আর ফুড়ি কুতারে মারেন না যে।
না না জানে মারে নিত মেসা বললো কি বিয়া মই মুরব্বী মানে না।
আমি আর তুমি করতাম না গো বাবা।
এই বিড়বিড়ে কি দেখস, কি দেখস? আমার সামনে আবার বিয়া দেবে, মারি ফেলাই আজকে, মারি ফেলাই তোরে।
না গো বাবা, আমি কোনটা কইলাম না, কইলাম না বাবা, না।
বুঝছ না?
ভাই সাহেব, ভাই সাহেব আর মারেন না যে ফুড়ি কুতারে। এখন আমি যাই কি ভাই সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
এই আবার আবার
বাবা দেখো চুরা হয়ে গেছে গো, চুর।
হ্যাঁ শুন, হ্যাঁ কই কই, এই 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 ভাই কবে আয়। দেখো ব্যাকল কোন হালায় হয়, আমার উপরে বলে ব্যাকল আমার কত বড় দোকান দিয়ে তাই দৌড় দিতে। আয় আইতে লানি আজকে বাড়ি আইতে লাইবে, আজকে তোর ফিট ফাটাইমু, ফিট ফাটাইমু, হয় আমি তামু আলাই তুই থাকবে আজকে।
এই কি যাবে এখান তো করে?
মারতে মারতে আমার বাবা লাল করে বাড়াইছে রে ভাই। আমি কমরুদ্দিনের পুরি আসতে কি নাই?
এ কি যা হইলে তুই? তুই কমরুদ্দিনের বুড়ি নাই
না তো, আমি কমরুদ্দিনের পুরি নাই। আমি কার পুরি আমি নিজেও জানি না।
এ কি যা হইলে? ও তো তোর কপাল গুলি গেছে। আমি কইছিলাম আমার বাজিরে যে কমরুদ্দিনের বুড়িরে আমি বিয়া করতাম না, কিন্তু যেহেতু তুই কমরুদ্দিনের বুড়ি নাই ওখান তোরে আমি বিয়া করতাম পারি।
বুঝলাম না রে মোটর একটা জিনিস আমি বুঝলাম না রে ভাই রে। এ কমরুদ্দিনের পুরি রে তুই কেন বিয়া করতে না? আমি তো কমরুদ্দিনের পুরি আসলাম।
ও কত কমরুদ্দিনের বুড়ি থাকলে আমি তোরে বিয়া করতাম না, কিন্তু এখন তুই কমরুদ্দিনের বুড়ি নাই, ওখান তোরে আমি বিয়া করতাম পারি। এই এই ও যে তুই কান্দি কান্দি আইলে তোর হবে তোর মারিয়া বিদায় করতে নাই নি, তোরে মারলে না নি আমি দুঃখাই।
আরে কোথা তুমি তো খাও।
ও ওই ওই
ও মক্তসর, মক্তসর কই গেলে রে?
ও বাবা ও ভাই ও ভাই
ও মক্তসর
বাজিয়া গেল আইছি
আমার দেখা জানি রে
না না তোরা দেখা আমারও দেখা যান
না গো, দেখা যান না, আমায় দেখা যাননি।
ওখান দেখা যায়, বন্ধ করলে দেখা যায় না।
আচ্ছা বন্ধ করে দিয়েছি।
কই যে গেল? আমি ধুমায় অন্ধকার দেখলাম।
আমার কাছে লাগের কিতা, আমি হোর বাড়ি বিয়া হানি তাইছি না, ছাগল তুকানি তাইছি।
ও মক্তসর
তাই না ও তোকে হয়ে গেছে, তুই
কেনে মারতাম না?
ছাগলল্লা খান খালি তুকাই মারবে বাটি মারতাম না, মাতলেও দোষ হয়ে যায় তোরালি। ও আব্বা আমি বুঝলাম না আর কত তুকাইতাম ছাগলল্লা খান।
বুঝলাম না তুকানি লাগবো রে বা ধুমায় অন্ধকার শুক্রবারে তার বিয়া বুঝছো না নি? মক্তসরে না তুকাইলে হইব নি কোনো বেবাটর কোনো বেবাট। আমি এই বেবাটে পাইলে
কাহা পিন্নে কাপিন তুমি আমার জামাইরে ব্যবহার করো কেন?
হে ব্যাপার কোনানোর তুই খবর দিনের ফুরিয়ে বিয়া করতে না তে তোর লোক এখানে গু।
এ বাবাজি, তাই কইছে নাইনি, তাই আগে কমরুদ্দিনের ফুরি আছিল, কিন্তু এখন তাই কমরুদ্দিনের ফুরি নাই, এ এর লাগি আমি তাই লগে আছি। আরে কথা জানি তাই নাই তাই ফিটিয়া পারতে দেওয়া হইছে।
হ্যাঁ
বাবা মারিয়া লাল করিয়া বা করিয়া দিলাই তুমি কান্দি কান্দি রাস্তা মুখে আইলাম, আইয়া আমার জামাইয়ের লগে আমার দেখা হয়ে গেছে, বুঝছেন?
আব্বা এমনি এমনি কইন না ধুমায় অন্ধকার।
ওই ওই ওইটা শুক্রবারে হইল তোমার বিয়া, আর শুক্রবারে বিয়া করতে তুমি তাই আর দুজনে অনবইয়া চাপ্পান্নি খেল রাই এর লাগি উত্তর কই আমি ধুমায় অন্ধকার।